হ্যালো দর্শক বন্ধু, আজ আমাদের বাড়িতে একটা আনন্দের জন্য একটা নতুন রেসিপি বানাইছে, আর সেই রেসিপিটা বানাইছে তোমাদের এই দিদিভাই, দেখে রাখো। আর রেসিপিটা হলো কি, চিকেন বিরিয়ানি পায়েস মিষ্টি। ক্যামেরাটা দিয়ে ঘোরাও। এই হচ্ছে চিকেন বিরিয়ানি, এইখানে আছে পায়েস, এখানে আছে মিষ্টি। এই বিরিয়ানিরও কিন্তু কোনো দোকান থেকে কিনে আনার নয়, এই বিরিয়ানির কিন্তু কোনো দোকান দোকান থেকে কিনে আনা নয়, এটা একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো। আর এই রেসিপিটা বানাইছে তোমাদের এই দিদি ভাই, আরও ভালো ভালো রান্না করতে জানে। তো এই রান্নার রেসিপি ইয়েগুলো ভিডিওগুলো পেতে গেলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো যদি ভালো লাগে রেসিপিগুলো দেখতে, তো কিন্তু আমাকে নয়, তোমাদের দিদি ভাইকে একটা লাইক করে কিন্তু অবশ্যই ওর মনের উৎসাহটা বাড়াবার চেষ্টা করবেন। তো আর বেশি কিছু বলছি না, আমরা এবার খেতে শুরু করবো। বাই বাই, টাটা করে দাও।
টাটা।